আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আমরা আবারও হাজির হয়েছি আরেকটা ক্লাসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটা আমাদের Hsc লেভেলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর Hsc লেভেলে আমাদের রসায়ন প্রথম পত্র chemistry ফার্স্ট পেপারের তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধনের একটা মহা গুরুত্বপূর্ণ টপিক, যার নাম হলো সন্নিবেশ সমযোজী বন্ধন। আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অর্থাৎ রসায়নের যে যৌগগুলোর আছে সেই যৌগগুলোর মধ্যে অনেক ধরনের বন্ধন থাকে। যেমন আমরা একটা বন্ধন পাই আয়নিক বন্ধন, আরেকটা বন্ধন তো আমরা সমযোজী বন্ধন। আর আজকে আমরা শিখব সন্নিবেশ সমযোজী বন্ধন একটা যৌগের মধ্যে কিভাবে হয়ে থাকে। প্রথমে আমরা একটা এক্সাম্পল দিই, তাহলে আশা করি আমরা সন্নিবেশ সমযোজী বন্ধনের কনসেপ্টটা ক্লিয়ার হতে পারবো। সন্নিবেশ সমযোজী বন্ধনের সোজা এক্সাম্পল হলো, মনে করো দুই বন্ধু অথবা দুই বান্ধবী মিলে নাস্তা করতে গেছো। নাস্তা করার পরে আমাদের বিল আসছে মনে করো পঞ্চাশ টাকা। বিল যখন দেওয়ার টাইম হলো তখন একজন বন্ধু দৌড়ে পালায় চলে আসছে। নাস্তাটা খেলো দুইজনে, বিল যখন দেওয়ার টাইম হলো একজন চলে আসছে। তাহলে দোকানদার কাকে ধরবে? যে অবশিষ্ট ওখানে বন্ধুটা আছে তার থেকে দোকানদার বিলটা আদায় করে নিবে। তাহলে টাকা গেল কার থেকে? একজনের পক্ষ থেকে, কিন্তু খাবারটা শেয়ার করেছে কয়জন? দুইজন। অর্থাৎ টাকা গেল একজনে, কিন্তু খাবারটা ভাগাভাগি করছে দুইজনের মধ্যে। সেই ঘটনাটা আমরা আজকে সন্নিবেশ সমযোজী বন্ধনের মধ্যে দেখব। তার মানে সন্নিবেশ সমযোজী বন্ধনের কনসেপ্টটা হলো ইলেকট্রন শেয়ার করবে একজনে, কিন্তু ভাগাভাগি হবে দুইজনের মধ্যে। যেমন সমযোজী বন্ধন তোমরা করে আসছো, দুনো পক্ষ থেকে ইলেকট্রন আসতো, দুজনে মিলে শেয়ার করতো। কিন্তু সন্নিবেশ সমযোজী বন্ধনের বেলা হবে সুবিধা পার্টি, ওই যে বন্ধুর মতো ইলেকট্রন যাবে একজনের পক্ষ থেকে, কিন্তু শেয়ার করবে দুইজনে। চলো আমরা একটু দেখি কিভাবে সন্নিবেশ সমযোজী বন্ধনটা যোগের মধ্যে হয়ে থাকে। প্রথম আসি, আমাদের সামনে একটা যৌগ বা যৌগমূলক দেখে আমাকে বুঝতে হবে এখানে সন্নিবেশ সমযোজী বন্ধন হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি আছে কিনা। সেটা আমরা সহজে সহজ উপায়ে আমরা চিনব কিভাবে। দেখো, সহজ উপায়ে চেনার উপায় হলো সকল যৌগমূলকে সন্নিবেশ সমযোজী বন্ধন ঘটে। কোন একটা যৌগমূলক যদি আমরা দেখি তাহলে আমরা বুঝে নিব এখানে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠিত হবে। এছাড়াও দুটি যৌগের সমন্বয়ে গঠিত যৌগ, দুইটা যৌগ দিয়ে কোন একটা যৌগ যদি গঠিত হয় সেই যৌগটার মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠিত হবে। যেমন আমাদের এখানে একটা প্র্যাকটিসের যৌগ রেখেছি তোমাদের জন্য, সেটা দেখো, এই যে N H three ammonia, B F three boron trifluoride, দুজন মিলে দেখো H three N B F three একটা যৌগ হয়েছে। তাহলে এখানে যৌগটা দুটি যৌগের সমন্বয়ে গঠিত একটা যৌগ, অর্থাৎ এই যৌগটার মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন কি হবে, গঠিত হবে। তার মানে সন্নিবেশ সমযোজী বন্ধন চেনার উপায় হলো যৌগমূলক অথবা দুইটা যৌগের সমন্বয়ে গঠিত কোন যৌগের মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন ঘটবে। তারপর সন্নিবেশ সমযোজী বন্ধন যখন আমরা গটাতে যাব বা দেখাবো, তখন সন্নিবেশ সমযোজী বন্ধনকে প্রকাশ করা হবে তীর চিহ্ন দ্বারা, অ্যারো চিহ্ন দ্বারা আমরা কি করব, প্রকাশ করব। তিন, সন্নিবেশ সমযোজী বন্ধন এক প্রকার সমযোজী বন্ধন, অর্থাৎ সন্নিবেশ সমযোজী বন্ধনের মধ্যে ইলেকট্রন একজনের পক্ষ থেকে যাবে, কিন্তু এখানে একটা ব্যাপার ঘটতেছে শেয়ারিং, এজন্য সন্নিবেশ সমযোজী বন্ধনকে আমরা এক প্রকার সমযোজী বন্ধন বলতে পারি। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব যাদের মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন ঘটে থাকে, তাদের আমরা সন্নিবেশ সমযোজী বন্ধনটা গঠন করার চেষ্টা করব। প্রথম আসি N H four plus. আমরা সবাই জানি এই N H four plus এর নাম হলো অ্যামোনিয়াম আয়ন। তাহলে আমরা জানি এটা হলো একটা যৌগমূলক। যৌগমূলক হলো একাধিক মৌল থাকবে আর উপরে আদান প্লাস বা মাইনাস থাকবে। তাহলে দেখো এখানে একাধিক মৌল আছে, এই যে উপরে প্লাস চিহ্ন আছে, তার মানে এটি একটি যৌগমূলক। তাহলে আমরা বলেছিলাম যৌগমূলক হলে সন্নিবেশ সমযোজী বন্ধন ঘটবে। তাহলে এবার কিভাবে সন্নিবেশ সমযোজী বন্ধন হবে, আমরা গঠনটা কিভাবে করব এবার সেটা আলোচনা করব। দেখো কি করব, এই যৌগমূলকটাকে বাংলে আমরা, তার মানে একে যদি আমরা ভাঙি এখানে একটা যৌগ পাবো। আমাকে আগে ডিসাইড করতে হবে যৌগটা কি, আর যৌগটা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আমরা বের করবো কিভাবে। দেখো এখানে তোমরা দুইটা মৌল দেখতে পাচ্ছ, একটা হলো নাইট্রোজেন আর একটা হলো কি হাইড্রোজেন। তাহলে এই যে লিখলাম মৌল দুইটা এন এবং কি এইচ। আর আমাদের কাছে মৌলের যোজনী জানা আছে, আমরা জানি নাইট্রোজেনের যোজনী হলো কত তিন, আর হাইড্রোজেনের যোজনী ওয়ান। প্রথমটার যোজনী বসবে সেকেন্ডটার নিচে, আর সেকেন্ডটার যোজনী বসবে প্রথমটা নিচে। তাহলে নাইট্রোজেনের যোজনী ওর নিচে বসালাম, আর এইচ এর যোজনী যেহেতু ওয়ান, এখানে কোনো মান বসাতে হবে না। অর্থাৎ এই N H four plus কে আমি যদি ভেঙে ফেলি তাহলে আমরা যৌগ পাবো অ্যামোনিয়া, এন এইচ কত থ্রি প্লাস এবার খেয়াল করে দেখো, এখানে একটা এন ছিল, এই যে একটা এন চলে আসছে। হাইড্রোজেন হলো চারটি, হাইড্রোজেন তিনটি, আর আমার কাছে বাকি আছে কয়টা হাইড্রোজেন? একটা হাইড্রোজেন, এই যে এইচ। এবার উপরে কি চিহ্ন? প্লাস, তার মানে এই যে এইচ এর উপর কি প্লাস। অর্থাৎ অ্যামোনিয়ার সাথে আমি যদি এইচ প্লাসটাকে যুক্ত করি তাহলে এখানে উৎপন্ন হবে এন এইচ ফোর কত প্লাস। আমরা ফার্স্ট এভাবে ভাঙবো, ভাঙার পর আমরা এখানে একটা যৌগ পাইছি, যে যৌগটা পাবো সেই যৌগটার মধ্যে নরমালি সমযোজী বন্ধন ঘটবে। আমরা প্রথমে তার স্ট্রাকচারটা চিন্তা করে নিব। তাহলে দেখো ওর গঠন করি, এন কেন্দ্রীয় পরমাণু হলো এন, নাইট্রোজেনের শেষে ইলেকট্রন আছে হলো পাঁচটি। তাহলে দেখো এই যে এক, দুই, তিন আর এই যে দুটি ইলেকট্রন। আমরা সবাই সমযোজী বন্ধন জানি, সেভাবে আমরা সমযোজী বন্ধনটা করে নিব। এবার এখানে তিনটা হাইড্রোজেন বসবে, তাহলে এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, তারপর এই যে এখানে একটা হাইড্রোজেন। অ্যামোনিয়ার সমযোজী বন্ধনের স্ট্রাকচারটা করে নিলাম। প্লাস, এবার দেখতে পাচ্ছ এইচ প্লাস আছে, কোন কিছুর উপর প্লাস থাকা মানে সেই ইলেকট্রন ছেড়ে দিছে, আর মাইনাস থাকা মানে হলো সেই ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে এইচ প্লাস মানে বোঝাচ্ছে এইচ ইলেকট্রন ছেড়ে দিছে, এইচ এর ইলেকট্রন সংখ্যা হলো ওয়ান, আর প্লাস মানে বোঝাচ্ছে ছেড়ে দিছে, তার মানে এই মুহূর্তে এইচ প্লাস এর কোন ইলেকট্রন সংখ্যা নাই, এই জন্য ও যেরকম আছে আমরা সেরকম বসাই দিব। তারপর তীর চিহ্ন, এবার তাদের মধ্যে একটা বন্ধন করবে, কেমনে করবে আবার দেখো, খেয়াল করো। দেখো এই অ্যামোনিয়ার মধ্যে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এই যে মুক্ত জোড়, আর দেখো এইচ প্লাস এর মধ্যে কোনো মুক্ত জোড় আছে কিনা নাই। এখন দেখ কি করবে, এখন ওকে হলো নিষ্ক্রিয় অবস্থান লাভ করাইতে হবে, ওর নিষ্ক্রিয় অবস্থান অলরেডি লাভ করানো আছে। তাহলে এখন কি করবে দেখো, হাইড্রোজেন এখানে অসহায়ের মতো বসে থাকবে, আর সেই হাইড্রোজেনের অসহায়ত্ব দেখে এই অ্যামোনিয়া হাইড্রোজেনকে বলবে, হাইড্রোজেন তুমি আমার পাশে এসে বসো। তার মানে হাইড্রোজেন থেকে যখন এই অ্যামোনিয়ার ডাক দিবে, হাইড্রোজেন অ্যামোনিয়ার পাশে গিয়ে বসবে। তাহলে কেমনে বসবে দেখো, নাইট্রোজেন এই পাশে একটা হাইড্রোজেন আছে, এই পাশে হাইড্রোজেন ছিল, এই পাশে হাইড্রোজেন ছিল, আর এখানে এক জোড়া মুক্ত জোড় ছিল। তাহলে কে ডাকছে? নাইট্রোজেন। কারে ডাকছে? হাইড্রোজেনকে। এবার হাইড্রোজেন এসে বসবে, এই যে দেখো হাইড্রোজেন এসে বসলো।
হাইড্রোজেন যখন এসে অ্যামোনিয়ার পাশে বসলো, দেখো তো নাইট্রোজেনের অষ্টক আটটি ইলেকট্রন আগের মতো আছে, বরঞ্চ হাইড্রোজেনের শেষে দুটি ইলেকট্রন আছে। তার মানে নাইট্রোজেনের পাশে হাইড্রোজেন যখন এসে বসছে, হাইড্রোজেন লাভবান হয়েছে, নাইট্রোজেন অষ্টক পূরণের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে না। আর এই জিনিসটাকে আমরা প্রকাশ করব তার ব্র্যাকেট হাইড্রোজেন এইচ আকারে যায় না, হাইড্রোজেন প্লাস আকারে গেছিল, এখানে ওর উপরে হলো কি প্লাস চিহ্ন। তাহলে এবার লক্ষ্য করে দেখো, এই ইলেকট্রন দুটি হলো নাইট্রোজেনের, কিন্তু শেয়ার করতেছে এরা দুইজন। তাহলে ইলেকট্রন যদি একজনের হয়, দুইজনে মিলে যদি শেয়ার করে, তাহলে সেটা আমরা কি বলেছিলাম? সন্নিবেশ সমযোজী বন্ধন। আর সন্নিবেশ সমযোজী বন্ধনকে আমরা প্রকাশ করেছিলাম কি দিয়ে? অ্যারো চিহ্ন, তীর চিহ্ন দিয়ে। এবার সেটাই আমরা এখানে প্রকাশ করব। তাহলে প্রকাশ করলে কি হবে দেখো, কেন্দ্রীয় পরমাণু এন, এই এন এর সাথে এই হাইড্রোজেন সমযোজী বন্ধন, তাহলে এই যে সমযোজী বন্ধন এইচ, এই নাইট্রোজেন এই হাইড্রোজেন সমযোজী বন্ধন এই যে এইচ, এই নাইট্রোজেন সাথে হাইড্রোজেন সমযোজী বন্ধন এই যে এইচ। আর ইলেকট্রন কার? নাইট্রোজেনের, যার ইলেকট্রন তীর চিহ্ন যাবে তার দিক থেকে, তাহলে এই যে নাইট্রোজেনের দিক থেকে হাইড্রোজেনের দিকে তীর চিহ্ন, আর এখানে কয়টি ইলেকট্রন? দুটি ইলেকট্রন, দুজনে মিলে কি করবে? শেয়ার করবে। তারপর এই যে তার ব্র্যাকেট, তার ব্র্যাকেট, উপরে প্লাস চিহ্ন। আর এখান থেকে আমরা পাবো এন হলো একটা, হাইড্রোজেন হলো চারটা, আর এই যে উপরে কি প্লাস, অর্থাৎ এন এইচ ফোর প্লাস এর মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন কি হয়েছে? সংগঠিত হয়েছে। এইভাবে হলো সন্নিবেশ সমযোজী বন্ধনটা কি হয়? সৃষ্টি হয়। আশা করি সবাই ক্লিয়ার। এখন আসো, এই দুইজনের মধ্যে ও মুক্ত জোড় শেয়ার করছে, যে মুক্ত জোড় শেয়ার করে তাকে আমরা বলি লিগ্যান্ড, তাকে আমরা বলি কি? লিগ্যান্ড। তাহলে লিগ্যান্ড চেনার উপায় হলো যার মুক্ত জোড় শেয়ার হবে তাকে আমরা লিগ্যান্ড হিসেবে চিনে নিব। তাহলে এখানের মধ্যে এই এন এইচ ফোর প্লাস এর মধ্যে এই অ্যামোনিয়া লিগ্যান্ড হিসেবে কি করবে? কাজ করবে। তারপর এবার আসি বিএফ ফোর মাইনাস আমরা দেখি। তাহলে আমরা এই যৌগমূলকটাকে ভাঙলে প্রথম আমরা একটা যৌগ পাবো, তাহলে যৌগটা আগে লিখবো। তাহলে যৌগ হলো এখানে বোরন, মৌল বি আছে, আর মৌল আছে এই যে ফ্লোরিন।
বোরনের যোজনী তোমরা জানো তিন, আর ফ্লোরিনের যোজনী জানো কত? এক। তাহলে হবে বি এফ কত? থ্রি। প্লাস এবার দেখো বি এফ থ্রির সাথে কি যুক্ত করলে তোমার বি এফ ফোর মাইনাস আসবে। তাহলে দেখতেছো বোরন একটা, বোরন একটা, ফ্লোরিন চারটা, এখানে আসছে তিনটা, তার মানে আমার আর একটা ফ্লোরিন লাগবে। আর উপরে দেখতেছি কি আধান ঋণাত্মক, তার মানে এফ কত? মাইনাস। এবার দুজন যুক্ত হয়ে উৎপন্ন করবে বি এফ ফোর কত? মাইনাস। আমরা প্রথমে এই যৌগটার সমযোজী বন্ধনের স্ট্রাকচারটা করব। তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু বোরন, বোরন শেষে ইলেকট্রন জানি আমরা তিনটা আছে, তাহলে এই যে এক দুই তিন, এবার এই তিনজনের সাথে তিনটা ফ্লোরিন বসবে, তাহলে এই যে ফ্লোরিন বসাই, ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন, এই যে এফ, তারপর এখানে একটা কি এফ, এখানে একটা বসবে ফ্লোরিন। তাহলে ফ্লোরিনের শেষে আমরা সবাই জানি ইলেকট্রন কয়টা? সাতটা। তাহলে সাতটা ইলেকট্রন বসাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় এবং কি সাত। এটাই হলো বিএফ থ্রির সমযোজী বন্ধনের গঠন। প্লাস এবার দেখো এফ এর উপর মাইনাস, আমরা সবাই জানি মাইনাস মানে ইলেকট্রন গ্রহণ করা। তাহলে ফ্লোরিনের নরমাল ইলেকট্রন হলো শেষে সাতটি, আর এফ মাইনাস মানে একটা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে এই মুহূর্তে ওর শেষে ইলেকট্রন আছে কয়টি? আটটি। তাহলে আমরা ইলেকট্রন আটটি প্রকাশ করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এই যেখানে কি মাইনাস। এবার দেখো লক্ষ্য করে দেখো বিএফ থ্রি কেন্দ্রীয় পরমাণুতে ইলেকট্রন হলো ছয়টি, মানে হলো অষ্টকের সংকোচন ঘটছে, এখানে অষ্টকের নিয়ম পূরণ হয় না, কিন্তু দেখো ফ্লোরিন অষ্টক পূরণ লাভ করেছে। তাহলে এবার দেখো ওর ইচ্ছা থাকবে অষ্টক পূরণ করার জন্য। তাহলে আমরা ওই যে একটু আগে ডাকাডাকি করেছিলাম, তাহলে এবার তোমরা নিজেরা ডিসাইড করে দেখো কে কারে ডাকবে। মুক্ত জোট যার তাকে সে অন্য জনকে ডাকবে, তাহলে ওর মধ্যে কোনো মুক্ত জোট নাই, ওর মধ্যে মুক্ত জোট আছে, তার মানে ও এই বিএফ থ্রি কে ডাকবে। অর্থাৎ এখানে অসাহিত্যের বাপ নিয়ে বসে থাকবে ওরা বিএফ থ্রি, আর ফ্লোরিন সেটা দেখে বিএফ থ্রি কে বলবে তুমি আমার পাশে এসে বসো। তাহলে ফ্লোরিনের পাশে আমরা বিএফ থ্রি কে একটু কি বসাই। দেখো ফ্লোরিন, ফ্লোরিনের শেষে ইলেকট্রন ছিল হলো আটটি, তাহলে বিএফ থ্রি বসবে, এই যে বি, তারপর ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন ছিল, এই যে এখানে একটা কি ফ্লোরিন ছিল। বাকি ইলেকট্রন গুলো বসালে বসাতে পারি, আর নাহলে কোনো প্রবলেম নাই। এবার এখানে তার ব্র্যাকেট, তার ব্র্যাকেট ফ্লোরিন কি ছিল? মাইনাস ছিল, এই যে উপরে কি চিহ্ন? মাইনাস চিহ্ন।
তাহলে এবার দেখো এই ইলেকট্রন দুটি হলো ফ্লুরিনের, কিন্তু শেয়ার করতেছে এরা দুইজন। তাহলে ইলেকট্রন যদি একজনের হয়, দুইজনে মিলে যদি শেয়ার করে, তাহলে সেটাকে আমরা বলেছিলাম সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে এদের গঠন আসবে দেখো, এই যে বি, এই বি এর সাথে ফ্লুরিন হলো সমযোজী বন্ধনে আছে, এই বি এর সাথে ফ্লুরিন সমযোজী বন্ধনে আছে, এই বি এর সাথে ফ্লুরিন সমযোজী বন্ধনে আছে, কিন্তু এরা দুইজনের মধ্যে কোন বন্ধন? সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে বলেছিলাম ইলেকট্রন যা তীর চিহ্ন যাবে তার দিক থেকে, তার মানে এখানে আসবে ফ্লুরিনের দিক থেকে বোরনের দিকে তীর চিহ্ন, এই যে ফ্লুরিন, এখানে দুটি ইলেকট্রন, তারপর হলো তার ব্র্যাকেট, তার ব্র্যাকেট, আর উপরে কি মাইনাস। আর এখান থেকে আমাদের সৃষ্টি হবে B F four minus boron tetrafluoride ion. তার মানে বিএফ ফোর মাইনাস এর মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন কি হয়? গঠিত হয়। আশা করি সবাই ক্লিয়ার। এখন আসো আমরা বুঝেছিলাম লিগ্যান্ড, লিগ্যান্ড হলো যে মুক্ত জোড় শেয়ার করবে। এবার তোমরা নিজেরা ডিসিশন নাও এই দুইজনের মধ্যে কে মুক্ত জোড় শেয়ার করছে। আমরা দেখতে পাচ্ছি এফ মাইনাস হলো মুক্ত জোড় শেয়ার করেছে, তার মানে এখানে দুইজনের মধ্যে আমরা লিগ্যান্ড বলবো কাকে? এই যে এফ মাইনাস, এটিকে আমরা বলবো লিগ্যান্ড। আশা করি সবাই ব্যাপারটা বুঝছো। এবার আমরা এখান থেকে দুইটা সংজ্ঞা শিখবো। সন্নিবেশ সমযোজী বন্ধন কাকে বলে? দেখো সন্নিবেশ সমযোজী বন্ধনের সংজ্ঞা, যে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণকারী একটি পরমাণু হতে আসবে। এই যে এখানে দেখো নাইট্রোজেন থেকে গেছে, আর এখানে হলো ফ্লুরিন থেকে কি গেছে, একটি পরমাণু হতে আসে কিন্তু উভয়ে শেয়ার করে। এই দেখো নাইট্রোজেন হাইড্রোজেন দুইজনে মিলে শেয়ার করছে, বোরন ফ্লুরিন দুইজনে মিলে কি শেয়ার করতেছে, উভয়ে শেয়ার করে বন্ধন গঠন করে তাকে সন্নিবেশ সমযোজী বন্ধন বলে। তারপর আমরা এখানের মধ্যে পাচ্ছি লিগ্যান্ড। এবার লিগ্যান্ড জিনিসটা কি দেখো, লিগ্যান্ডের স্পেসিফিক সংজ্ঞা কি দেখো, এই যে এখানে অ্যামোনিয়া এটা হলো একটা লিগ্যান্ড, এই যে এখানে এফ মাইনাস এটা হলো একটা কি লিগ্যান্ড। আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়া হলো একটা যৌগ, এটা কোনো আয়ন নয়, কিন্তু দেখো এফ মাইনাস এটা হলো একটা কি আয়ন। অর্থাৎ লিগ্যান্ড হবে হয় যৌগ অথবা ঋণাত্মক আয়ন, ধনাত্মক আয়ন কখনো লিগ্যান্ড হবে না। আর এই সন্নিবেশ সমযোজী বন্ধনের এই কাঠামোগুলোকে আমরা বলতে পারি জটিল যৌগ। লিগ্যান্ডের সংজ্ঞা কি বলা হচ্ছে দেখো, লিগ্যান্ড কি? উত্তর হলো জটিল আয়ন বা যৌগ গঠনে নিঃসঙ্গ ইলেকট্রন যোগানকারী। নিঃসঙ্গ মানে হলো মুক্ত জোড় ইলেকট্রন যোগানকারী ঋণাত্মক আয়ন, এই যে ঋণাত্মক আয়ন বা প্রসম অণুকে, প্রসম অণু মানে হলো মুক্ত যৌগ, এই যে প্রসম অণুকে লিগ্যান্ড বলে। আশা করি আমরা সবাই জিনিসটা বুঝতে পারছি। এইভাবে এবার তোমাদের সামনে যে কোনো যৌগমূলক দুইটা যৌগের সমন্বয়ে গঠিত যৌগের যদি সন্নিবেশ সমযোজী বন্ধন দেখাইতে বলে, আমরা ইজিলি সন্নিবেশ সমযোজী বন্ধনের কনসেপ্টটা ধরে আমরা কাঠামোগুলো দেখিয়ে আসবো। তোমাদের জন্য এইচ থ্রি ও প্লাস এটা একটা কাজ রইল, P S four plus B C L four minus, এগুলো আশা করি প্র্যাকটিস করতে পারবো। আমরা আরেকটা যৌগের সমাধান করব, সেটা হলো H three N B F three. আমরা যৌগ দেখে বুঝে ফেলতে পারতেছি এখানে সন্নিবেশ সমযোজী বন্ধন হবে, কারণ এটা হলো অ্যামোনিয়া এবং বোরন ট্রাইফ্লোরাইড দুইটা যৌগের সমন্বয়ে গঠিত একটি যৌগ। এই জন্য আমরা এই যৌগটার মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন ঘটবে এটা বলতে পারি। এবার এই যৌগটার গঠন কেমন হবে সেটা এখন আমরা আলোচনা করব। এখন দেখো এই যৌগটাকে যদি আমরা ভাঙি তাহলে দুইটা যৌগ পাচ্ছি, একটা হলো এন এইচ থ্রি আর আর একটা হলো বি এফ কত থ্রি। এরা দুজন মিলে যৌগ হবে এইচ থ্রি এন আর হলো বি এফ কত থ্রি। এবার কেমনে তাদের মধ্যে কাঠামোটা হচ্ছে অথবা দুইটা যৌগ কিভাবে যুক্ত হচ্ছে এবার সেটা আমরা দেখাবো। প্রথম আসে অ্যামোনিয়া, আমরা ওর সমযোজী বন্ধনের স্ট্রাকচারটা করে নিব। সমযোজী বন্ধন নাইট্রোজেনের শেষে ইলেকট্রন হলো পাঁচটি, তিনটা বিজোড় দুইটা জোড়। তারপর ওর সাথে একটি হাইড্রোজেন, ওর সাথে একটি হাইড্রোজেন, ওর সাথে একটি হাইড্রোজেন। এটা হলো অ্যামোনিয়ার গঠন। প্লাস এবার করব বিএফ থ্রির গঠন, বোরন, বোরনের শেষে ইলেকট্রন হলো তিনটি, ওর সাথে একটা ফ্লোরিন, ওর সাথে একটা ফ্লোরিন, ওর সাথে একটা ফ্লোরিন। ফ্লোরিনের শেষে ইলেকট্রন কয়টি? সাতটি। তাহলে একটা বসাইছো, দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এখানে একটা বসাইছি সাতটি। এখন দেখো তাহলে আমরা বুঝে নিব এখানে কে অসাহিত্য নিয়ে বসে থাকবে, যার মুক্তজোট থাকবে না। তাহলে দেখো ওর মুক্তজোট আছে কিন্তু ওর কোনো কি নাই, মুক্তজোট নাই। তার মানে এখানে অষ্টক পূরণ হয় নাই, সে অষ্টক পূরণ করার চেষ্টা করবে। তাহলে ওর অসাহিত্য দেখে অ্যামোনিয়া বিএফ থ্রি কে বলবে তুমি আমার পাশে এসে বসো।
কে কারে ডাকবে? যে অ্যামোনিয়া বিএফ থ্রি কে ডাকবে। তাহলে এবার এই অ্যামোনিয়ার ডাকে বিএফ থ্রি সাড়া দিবে, সাড়া দিয়ে করবে কি দেখো না, অ্যামোনিয়া হাইড্রোজেন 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 এক জোড়া মুক্ত জোড়। এবার এখানে বসবে কে? B F three. তাহলে এই যে বোরন ফ্লোরিন, তারপর হলো ফ্লোরিন, আর এই যে এখানেও কি ফ্লোরিন। তাহলে এটা একটা জটিল অংশ, এই জন্য আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করব। এখানে কোনো আয়ন ছিল না, এর উপরে কোনো কি নাই, আয়ন নাই। তারপর এবার আসি কি হচ্ছে দেখো এবার, এই যে এই ইলেকট্রন দুইটা হলো নাইট্রোজেনের, কিন্তু শেয়ার করতেছে নাইট্রোজেন এবং কি বোরন। তার মানে শেয়ার যখন করছে বোরনের শেষ ইলেকট্রন ছিল ছয়টি, কিন্তু এখন হয়ে গেছে কয়টি? আটটি। তাহলে বোরন যখন নাইট্রোজেনের পাশে গিয়ে বসছে, নাইট্রোজেনের অষ্টকপূরণে কোনো প্রবলেম হচ্ছে না, বরঞ্চ এই বোরন অষ্টকপূরণ কি করছে। তাহলে ইলেকট্রন হলো কার? নাইট্রোজেনের, কিন্তু শেয়ার করছে কয়জনে? দুইজনে। তাদের মধ্যে সন্নিবেশ সমযোজী বন্ধন কি হবে? গঠিত হবে। তাহলে বলেছিলাম ইলেকট্রন যা তীর চিহ্ন যাবে কার দিক থেকে? নাইট্রোজেনের দিক থেকে। তাহলে আমরা পাচ্ছি দেখো নাইট্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, তারপর হলো হাইড্রোজেন। তাহলে ইলেকট্রন যেহেতু নাইট্রোজেনের, তাহলে ওর দিক থেকে তীর চিহ্ন, এই যে দুটি ইলেকট্রন বোরন, এখানে একটা ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন, তারপর এখানে একটা কি ফ্লোরিন, তার ব্র্যাকেট, তার ব্র্যাকেট। এবার এখান থেকে আসবে দেখো তিনটা এস একটা এন, এই যে তিনটা এস একটা এন, আর এন এর পাশে কে? বোরন, এই যে বোরন আর হলো এফ কত? এইভাবে হলো H three N B F three যৌগটা কি হয়? গঠিত হয়। এই তিনটা যৌগ তোমরা প্র্যাকটিস করে নিবা। আশা করি সন্নিবেশ সমযোজী বন্ধন নিয়ে যত ধরনের কোয়েশ্চেন হোক আমরা সেগুলা উত্তর দিতে রেডি থাকবো। আজকের class এতটুকু পর্যন্ত, আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।